আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি আগাপুর।
আপনি কতটা পড়াশোনা করেছেন?
আমি এখন ক্লাস রানিং ইলেভেনে পড়ি।
ইলেভেনে পড়েন। তো আপনাকে আমি কয়েকটা শিক্ষামূলক কোয়েশ্চেন করব। আপনি যদি চারটার মধ্যে তিনটা কোয়েশ্চেন অ্যান্সার দিতে পারেন তাহলে আপনার জন্য আকর্ষণীয় পুরস্কার থাকবে।
হুম হুম
আপনি কি আমার সাথে খেলবেন? তো আপনার জন্য ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে, ভারতের জাতীয় ফল কি?
ভারতের জাতীয় ফল আম।
আম। ঢাকা কিসের জন্য বিখ্যাত?
ঢাকা তাঁত শাড়ির জন্য বিখ্যাত।
তাঁতের শাড়ির জন্য। বাংলাদেশের জাতীয় পশু কি?
জাতীয় পশু বিড়াল।
लेकिन एक सेकंड।
বিশ্ব বিচার ব্যবস্থা কোথায় অবস্থিত?
নেদারল্যান্ডের হেক্সর।
নেদারল্যান্ডের হেক্সোর। আপনার অ্যান্সারটি সঠিক হয়েছে।
Wow wow.
Bangladesh কত সালে স্বাধীন হয়েছিল?
উনিশশো একাত্তর।
আপনারা সবাই দেখলেন আমার কোয়েশ্চেনগুলো অ্যান্সার দিল ছেলেটি। তো অ্যান্সারগুলো সঠিক হয়েছে না ভুল হয়েছে আপনারা comment এ বলবেন। যারা সঠিক অ্যান্সার দেবে ফার্স্ট comment এ, তো আপনার জন্য আকর্ষণীয় পুরস্কার রয়েছে। আকর্ষণীয় পুরস্কারটি ফোনপেতে দেওয়া হবে। আপনারা অবশ্যই বলবেন আকর্ষণীয় পুরস্কার নেওয়ার জন্য।